Banglar Janarob-এর পক্ষ থেকে আজকের এই প্রভাতী বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে গত ৩রা এপ্রিল ২০২৫-এর ৩রা এপ্রিল পশ্চিমবাংলার দুর্নীতির ইতিহাসে একটি মাইলস্টোন বলা যেতে পারে। ওই দিন দেশের সুপ্রিম কোর্ট এ রাজ্যের ২০১৬ প্যানেল থেকে ২০১৬-র এসএসসির যে প্যানেল তৈরি হয়েছিল সেই প্যানেলটার সম্পূর্ণভাবে বাতিল করে দেয়। অর্থাৎ কম বেশি প্রায় ২৫,৭৫৩ জনের চাকরি চলে যায় এবং সেখানে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা পর্যন্ত আছে। এত বিশাল সংখ্যক মানুষের চাকরি একই সময়ে চলে যাওয়াটা একটা বড় দৃষ্টান্ত হিসাবে আত্মপ্রকাশ করেছে। এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের এই রায়ের পুনর্বিবেচনার আবেদন করা হয়েছিল গত ৩রা মে। আপনারা সকলেই জানেন ৩রা মে, ৩রা এপ্রিল ৩রা মে, যেদিন এক মাসের মধ্যে আবেদনটা করতে হয়, এক মাসের মধ্যে আবেদনটা করা হয়েছিল। কিন্তু এরই মাঝে যিনি প্রধান বিচারপতির নেতৃত্বে যে রায় দিয়েছিল সেই প্রধান বিচারপতি সঞ্জীব খান্না অবসর নেন, পরবর্তী প্রধান বিচারপতি দায়িত্ব নেন। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা দেখেছি যে এই রিভিউ পিটিশন আদৌ কি শুনানি হবে, এ নিয়ে দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের মধ্যে একটা উদ্বেগ ছিল, আশঙ্কা ছিল। সেই উদ্বেগ এবং আশঙ্কাকে সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়ে সুপ্রিম কোর্ট জানিয়েছে আগামী সোমবার থেকে এই মামলার শুনানি হবে। এই মামলা শুধু এই মামলা নয়, এর সঙ্গে একাধিক মামলা পশ্চিমবাংলার আছে, পুনর্বিবেচনার যে মামলাগুলো সেগুলো অবশ্যই শুনবে সুপ্রিম কোর্ট। সময় দিয়েছে ৪ তারিখ থেকে ৮ তারিখ, অর্থাৎ ৪ দিন। যদিও মামলাগুলো সাধারণত সেই রিভিউ পিটিশন সাধারণত খুব কম সময় শোনা হয়, কিন্তু এই ৪ দিন সময় দেওয়া মানে এক সপ্তাহ প্রায়, এই ৪ দিন সময় দিয়েছে বলে একটা মানুষের মধ্যে আশা এবং দোলাচলতা দেখা দিয়েছে। তাহলে কি এসএসসি মামলার মানে যে রায় সেটা কি রিভিউ হতে চলেছে, পাল্টে যেতে পারে এসএসসি মামলার রায়, কি হতে পারে সুপ্রিম কোর্টে, সেটাই এখন সেদিকে তাকিয়ে রয়েছে বাংলার প্রায় ১০ কোটি জনতা। মাথায় রাখবেন, সুপ্রিম কোর্ট যা বলেছে সেটা বিষয়টা খুব পরিষ্কার। এসএসসি চাকরি বাতিল সংক্রান্ত মামলা সহ এখনও পর্যন্ত দায়ের হওয়া সমস্ত মামলার রিভিউ পিটিশনের শুনানির দিনক্ষণ জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। আগামী ৪ঠা আগস্ট থেকে ৮ই আগস্ট পর্যন্ত এই মামলাগুলো শুনবে শীর্ষ আদালত। শুক্রবার শীর্ষ আদালতের সহকারী রেজিস্ট্রার এই মামলাগুলির সংশ্লিষ্ট আইনজীবীদের শুনানিতে হাজির থাকার কথা জানিয়ে দিয়েছেন। সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের তালিকায় রয়েছে রাজ্যের বেশ কয়েকটি আবেদন। তার মধ্যে উল্লেখযোগ্য হল এসএসসির ২৬,০০০ চাকরি বাতিল মামলা। গত ৩রা এপ্রিল সুপ্রিম কোর্ট নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি এবং একাধিক অনিয়মের অভিযোগে এসএসসির ২৬,০০০ চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল। শীর্ষ আদালত এই রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেছিল রাজ্য। শীর্ষ আদালতে এই রায়ের পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেছিল রাজ্য, কিন্তু এতদিন পর্যন্ত সেই মামলাগুলির শুনানি হয়নি। সেই রিভিউ পিটিশনগুলির শুনানি হবে বিচারপতিদের চেম্বারে। প্রসঙ্গত উল্লেখ্য, গত ৩রা এপ্রিল শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার ২০১৬ সালের এসএসসির পুরো নিয়োগ বাতিল করেছিল। নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য রাজ্যকে নির্দেশ দিয়ে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, যারা অন্য সরকারি চাকরি ছেড়ে ২০১৬ সালের এসএসসির মাধ্যমে স্কুলের চাকরিতে যোগদান করেছিলেন, তারা চাইলে পুরনো কর্মস্থলে ফিরে যেতে পারবেন। ঘোষিত রায়ে বলা হয়েছিল, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি। ২০১৬ সালের এসএসসি পেয়ে যারা চাকরি পেয়েছিলেন তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ্যতা পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন বলেও জানিয়েছিল শীর্ষ আদালত। রাজ্য সরকার এবং এসএসসি কর্তৃপক্ষ সেই রায় পুনর্বিবেচনার আবেদন জানিয়েছিল। সেই রায় পুনর্বিবেচনার আবেদন, পুনর্বিবেচনা মানে যে রায়টা পুরো প্রক্রিয়াটাকে, রায়টাকে পুরো বাতিল করে দিতে হবে, নতুন করে যাদের এই যে ২৬,০০০, যারা প্রায় ২৬,০০০ যাদের চাকরি গেছে তাদের চাকরি যেন তারা ফিরে পায়। এটাই হচ্ছে আবেদনের রিভিউ পিটিশনের মূল ভিত্তি। এই ভিত্তির উপরে দাঁড়িয়ে রিভিউ পিটিশনটা প্রায় ৪ দিন ধরে বা ৫ দিন ধরে, ৪ তারিখ থেকে ৮ তারিখ, এই টানা ৫ দিন ধরে শোনার কথা বলা হয়েছে। তার মানে একটা জিনিস স্পষ্ট হয়ে ধরা পড়েছে যে সুপ্রিম কোর্ট এই মামলাটিকে গুরুত্ব দিতে শুরু করেছে। যদিও এই প্রসঙ্গে বলা প্রয়োজন যে সুপ্রিম কোর্ট কোনো রায় দিয়ে দিলে সেই রায়ের প্রেক্ষিতে, সেই রায়ের পর সাধারণত রায়ের পর খুব বেশি পরিবর্তন হয় না। যদি টেকনিক্যাল কোনো বিষয়ে আপত্তি না থাকে তাহলে রিভিউ পিটিশনে যে খুব বেশি সফল হওয়া যায় না। কিন্তু এখানে এসএসসির যে চাকরি প্রার্থীদের যে বিষয়টি, সেটা হচ্ছে একটা পরিবারের বিষয় এবং দীর্ঘ ৫ বছর কেউ চাকরি করেছে, ৬ বছর কেউ চাকরি করেছে, অনেকে ৭ বছরও চাকরি করেছে। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে তাদের চাকরি চলে গেছে। তাদের ক্ষেত্রে মানে সুপ্রিম কোর্ট মানবিক দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টি দেখে যদি চাকরি বাতিলের উপর থেকে চাকরি বাতিলের রায়কে পরিবর্তন করে দেয়, তা হবে দেশের ইতিহাসে নতুন দৃষ্টান্ত। এবং সেইটা যদি হয় তাহলে এই রাজ্যের যে অচল অবস্থা তৈরি হয়েছে তা অনেকটাই কেটে যাবে বলে মনে করা হচ্ছে। আচ্ছা, আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। এ প্রসঙ্গে বলা প্রয়োজন যে আমরা এর আগে যে বলেছিলাম যে রিভিউ পিটিশন হওয়ার পর যে ২৬,০০০ ছেলেমেয়ের চাকরি হয়তো ফিরে পেতে চলেছে, এই ঘটনায় অনেকে অনেক কথা বলেছিলেন। আজকে একটা জিনিস স্পষ্ট হয়ে ধরা দিয়েছে যে সুপ্রিম কোর্ট কিছু করবে কি করবে না সেটা পরবর্তী পদক্ষেপ, কিন্তু সুপ্রিম কোর্ট অন্তত এটা বিবেচনার মধ্যে রেখেছে যে এই মামলাটা তাদেরকে ভালো করে শুনতে হবে। এই রিভিউ পিটিশনটা গুরুত্ব দিয়ে শুনতে চাইছে সুপ্রিম কোর্ট। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত নেয়। যদি সুপ্রিম কোর্ট বড় কিছু সিদ্ধান্ত নেয়, যদি রায় পাল্টে দেয় রিভিউ পিটিশনে, সেটা হবে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত এবং ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা হবে। আপনারা কি মনে করছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।